আর এটা তো বললাম জাতীয়, আর নিজেদের কিছু স্বার্থের কথা বলি। আমরা 2 কোটি লোক বিদেশে আসি, আমাদের ভাই এই যে আমাদের প্রেস ক্লাবের মাননীয় সভাপতি বলছেন প্রায় 2 কোটি। তা আমরা জনগণের কত পার্সেন্ট? 10%, 10% লোকের জাতীয় সংসদে প্রতিনিধিত্ব চাই। আমরা বাংলাদেশে যে রেমিটেন্স পাঠাই, এই দেশের জিডিপির কত পার্সেন্ট এইটা? এখন 8%-এর বেশি, ওই 8%-এর মন্ত্রিত্ব চাই। এবং আমাদের সর্বক্ষেত্রে প্রবাসীদের ন্যায় অধিকার অনেক কিছু আছে। আজকে ভাই অনেক প্রোগ্রাম আছে, আমাদের নেতা যাবেন, বারবার ফোন আসতেছে, আমি নিজেই দেখতেছি, এখনই শেষ করে দেব। শুধু এই কথা বলি, প্রবাসীদের অনেক কষ্ট, তারা ওইখান থেকে টাকা পাঠাবে, এখানে ব্যাংক যে কই পাইলেন, আরে আমরা যদি নাই পেয়ে থাকি তাহলে তো ওইখানেই আমার আটকাবে। এইখানে প্রবাস থেকে আর সরকারি চ্যানেলে টাকা পাঠাইলে ওইখানে কোথায় পাইছে সে ইনকোয়ারি করার দায়িত্ব তো আপনার না, ওই দেশের সরকারের। এইটা বন্ধ করতে হবে। এই দেশে দেখেন, মানে নিজেদের দুই চারটে কথা, 5 মিনিট শেষ হয়ে যাবে। আমরা গত বিএনপি সরকারের শেষ সময়ে ওপেন অ্যাপ্লিকেশন আহ্বান করে ওই বারিধারার ওইদিকে প্রবাসীদের প্লট দেওয়ার জন্য অ্যাপ্লিকেশন নিল, আমরা দিছিলাম এবং নিরপেক্ষভাবে লটারি করে কিছু লোক পাইল। এটা আওয়ামী লীগ এসে শুনছে আব্দুল লতিফ সম্রাট নাম 1 নম্বর দেই বলছে যে এটা বাতিল, আমরা পাই নাই। আমরা এখানে প্লট ফ্ল্যাটের জন্য করি না, কিন্তু সরকারের আহ্বানে দিয়েছিলাম। সেই জিনিসটা পুনর্বিবেচনা করে যারা ওই সময় অ্যালটমেন্ট পাইছিল তাদের প্রত্যেকের অ্যালটমেন্ট আবার দিতে হবে এবং তাদের অ্যাপার্টমেন্ট দিতে হবে। এবং আমাদের টাকা আছে। আর সর্বশেষ আমার অনুরোধ থাকবে যে প্রবাসীদের জন্য ওই এয়ারপোর্টে একটা লাউঞ্জ না, প্রতিটি উপজেলায় প্রবাসী ওয়ান স্টপ সাপোর্ট এইটা ব্যবস্থা করতে হবে, যাতে প্রবাসীর জমি, প্রবাসীর ওয়াইফ, প্রবাসীর পরিবার কোনোভাবে কোনোভাবে যেন নিগৃহীত না হইতে পারে, এই জন্য আমাদের ব্যবস্থা করতে হবে।